বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। তাই শারদ উৎসবকে সুস্থভাবে পালন করার উদ্দেশ্যে সারা রাজ্যের প্রশাসনিক কর্তাদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোতাবেক মালদার প্রশাসনিক প্রধানরা মালদা টাউন হলে, এর পাশাপাশি গাজল ব্লক ক্যাম্পাসেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে সামিল হন। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে, জামেল ফতেমা জেবা, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ বিভিন্ন পূজা কমিটি ও সংস্থার কর্তৃপক্ষরা। বৈঠকে সরকারের বিভিন্ন ধরনের নিয়ম কানুন নিয়ে আলোচনা হয়। সেই সব বিষয় নিয়ে পুজো কমিটি যেন নজর রাখেন তা আবেদন রাখেন মাননীয় মুখ্যমন্ত্রী। যে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে জেলা ও পুলিশ প্রশাসন তারা যেন সজাগ থাকে, প্রত্যেক পুজো কমিটির কাছে যেন আগাম সতর্কবার্তা পৌঁছায় মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ দেন। এছাড়া পুলিশ প্রশাসন যাতে ট্রাফিকিং ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা করে, যাতে করে কোনো অসুবিধা না হয়।
রাজ্য সহ Rajiv Kumar D G, Manoj Verma A D G law and order, Shafiq সাহেব, নাখোদা মসজিদের শাহী ইমাম জনাব শফিক মোহাম্মদ শফিক সাহেব, কলকাতার আর্চ বিশপ, না আর্চ বিশপ তো আসেনি, শাশ্বত কাজল, মোহনবাগানের দেবাশিস দত্ত, ইস্ট বেঙ্গলের দেবব্রত সরকার। শুধু কলকাতা নয়, সারা বাংলায় যারা ভার্চুয়ালে আছেন জেলার পুজো কমিটিগুলো, এছাড়া এসডিও, বিডিও, আইসিরাও এই মিটিংয়ে অনলাইনে যোগ দিয়েছেন। পুজো কবে আসবে? এলো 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 দুর্গা পুজো।
অলরেডি অনেকগুলো নির্দেশ দিয়েছেন, সেটা আমরা বিস্তারিতভাবে আমরা যেভাবে প্রত্যেক বছর আমরা আলোচনা করি, আপনাদের অভাব অভিযোগ এবং সাজেশনসগুলো আমরা শুনে আমাদের পুজোগুলোকে আরও ভালো করে আমরা পুরো উৎসবকে আমরা পালন করি। এবারেও আমরা সেটা অগস্ট মাসের প্রথম দিকেই আমরা প্ল্যান করে নিচ্ছি। সবাইকে নিয়ে মিলিতভাবে আমরা মিটিং করব এবং আমি সবাইকে কংগ্রাচুলেট করব যে লাস্ট ইয়ার আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আমাদেরকে, প্রত্যেক পুজো কমিটি যেভাবে রেসপন্সিবিলিটি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন তারা কিন্তু পালন করেছেন সেই নির্দেশগুলোকে এবং আমাদের কিন্তু কোনো কঠোর কদম কারোর বিরুদ্ধে নিতে হয়নি। আমি এই মর্মে বলবো যে মালদা জেলায় একটা ছোট্ট অঘটনও ঘটেছিল লাস্ট ইয়ার, একটা পুজো আমাদের আনফর্চুনেট ফায়ার ইনসিডেন্ট হয়, কিন্তু আমাদের জনপ্রতিনিধিরা, স্পেশালি আমাদের চেয়ারম্যান সাহেব প্লাস অন্যান্য জনপ্রতিনিধিরা, প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে এবং বিভিন্ন ক্লাবের সদস্য, পাড়ার সদস্যরা যেভাবে প্রম্পট অ্যাকশন নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে, সেটা তাদের জন্য একবার জোর হাততালি হোক, because এই ইনসিডেন্ট।
কিন্তু কারোর সঙ্গে হতে পারে। একটা রিকোয়েস্ট থাকবে আমার মিটিং এর আগে, যখন আমরা ফার্স্ট উইকে মিটিং করব, আপনারা নিশ্চয়ই অনেকগুলো থিমস ভেবেছেন, যেহেতু অনেকগুলো কম্পিটিশনস হয়, মানুষের অনেক আকাঙ্ক্ষা থাকে প্রত্যেক ক্লাব থেকে।
পুলিশকে সিএম ম্যাডাম ইনস্ট্রাকশন দিয়েছেন কি ট্রাফিক ব্যবস্থার জন্যে আর যে থিমসগুলো আছে ওটা চেক করে যে যে- যে জন্য কোনো স্ট্যাম্পিড এরকম কোনো সিচুয়েশন না হয়, আর যেখানে যেখানে যে প্রিকশনসের দরকার ওটা আমরা পুজো কমিটিকে অগ্রিম তরে অগ্রিম জানাই। আর যে যে কোঅপারেশন আমাকে লাগবে, যে civil department, fire department, health department, ওর জন্যে আমরা সব কোঅপারেট করে কাজ করি। আর বিভিন্ন কন্ট্রোল রুম জন্য বলা হয়েছে, ওটা আগেও ছিল, এখন এই বছরও হবে। আর আমরা খুব ভালো করে এবারে চেষ্টা করব কি আর সিকিওর করে আর ভালো করে যে এক্সপিরিয়েন্স আছে পূজার ওটা আর ইমপ্রুভ করতে পারি।
Thank you.